হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এভাবে কেন তোমাদের সামনে চলে আসলাম বলো তো? কি মনে হচ্ছে? সেজে গুজে কোথাও একটা যাচ্ছি মনে হচ্ছে। তো কোথায় যাচ্ছি একটু কিছু কি গেস করতে পারছো? আশা করি পারছো, কারণ হচ্ছে তোমরা থাম্বনেলটা দেখে তো বুঝতেই পেরেছো। তো সত্যি কথা বলতে কি, সত্যি ভিডিওটা পরে এডিট করছি। আর জানুয়ারি মাসে আমি পেমেন্ট পেয়েছি, ফার্স্ট পেমেন্ট জানুয়ারি মাসে পেয়েছি। তো তার জন্যই আর কি ভিডিওটা করা ছিল, এডিটিং মানে এডিটটাই করা হয়নি, তো সেটাই আর কি একটু দেরি হয়ে গেল, সরি তার জন্য। তোমরা অনেকেই জিজ্ঞেস করছো, দিদি তুমি কি পেমেন্ট পেয়েছো, তোমার কি মনি হয়ে গেছে, কতদিন হয়ে গেছে, তুমি কি পেমেন্ট পেয়েছো? হ্যাঁ, আমি পেমেন্ট পেলাম জানুয়ারি মাসে, তো সেটা বলেই দিলাম। এই যে দেখলে তো সাজুগুজু করে বেরিয়ে কর্তাকে নিয়ে চলে আসলাম রাস্তায়, আস্তে আস্তে তোমাদের সঙ্গে একটু দেখালাম। তো চলে এসেছি, দেখতেই পাচ্ছ এটিএমে। তো আমি ফার্স্ট পেমেন্ট পেয়েছি, সেটাই তুলতে এসেছি। যাই হোক, তো ফার্স্ট পেমেন্ট কীভাবে পেলাম, কত কত কী কেমন কী করল, মানে কী কত কী কষ্ট মানে খাটতে হয়েছে, কী করতে হয়েছে না করতে হয়েছে, সবই তোমাদের কাছ সঙ্গে আজকে শেয়ার করব, ঠিক আছে? মানে এতটাও ইজি নয়, তোমরা জানোই ফার্স্ট পেমেন্ট, ইউটিউবের ফার্স্ট পেমেন্ট মানে সত্যিই অনেকটা জার্নি, অনেকটা। তো প্রথম প্রথম সত্যি অনেক মন খারাপ হতো, অনেকই হতো যে এত কষ্ট করছি এত। তো যাই হোক, যা হোক, আমি সম্পূর্ণটাই কিন্তু মনে করেছি আমি লাইভ থেকে, আমার শর্ট ভিডিও থেকে আমি ভিউ এতটা করতে পারিনি, কারণ এতটাও আমি আমার ভিউ আসতো না, আসতো দু হাজার, চার হাজার, দশ হাজার, জাস্ট এইটুকু। এবারে তিন মাসের মধ্যে এতটা ভিউ আমি করতে আনতে পারিনি। তো আমি এবারে কী আর করা যাবে, তো লাইভ করতাম, লাইভ আমি বলবো শর্ট ভিডিও যারা করো তার লাইভটা শুরু করে দাও। তো জানোই তো পঞ্চাশটা সাবস্ক্রাইবার হলেই লাইভ করা যায়, তো সেই লাইভটা শুরু করো। লাইভ করতে গিয়ে তোমাদের হচ্ছে ঘন্টাটা ওয়াচ টাইমটা পূরণ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এবারে বলে বসেছিলাম, কিন্তু ছেলেটা এত বকর বকর করছিলো পরে, তো ওই জন্য আমি মিউট করে দিয়েছি, দিয়ে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। তো আমি কত টাকা পেয়েছি, দুজনে ক তিনজনই বসেছি, আমার ছেলে আর আমরা দুজন বসেছি। তো অনেকের হয়তো অনেক কথা শুনেছি, অনেকের হয়তো অনেক খারাপ কথা, কিন্তু এখন মনে হচ্ছে সেগুলো আমার আমাদের আমার আশীর্বাদ। কারণ কেন বলো তো? কারণ ওগুলা না বললে, তারা দেখেছে না আমার ভিডিওটা, তবেই না আমার আজকে হয়তো খারাপ কথা বলতে পেরেছে। যাই হোক, এটা আমার আশীর্বাদ। তো এতটাও কিছু বলেনি তেমন একটা, মানে একটু আধটু প্রথম প্রথম অনেকটা শুনতে হয়েছে, কিন্তু এখন এখন আর অনেকটা মানে অত কথা শুনতে হয়নি। তারপরে কে কী বললো না বললো কিছু যায় আসে না আমার, কারণ আমি কী করছি সেটা আমি জানি। তা আমি সবাইকেই এইটুকুই বলবো, তোমরা সবাই এগিয়ে যাও, পাশে আছি, পাশে থাকবো সব সময়। যদি কারো প্রয়োজন হয় অতি অবশ্যই আমাকে বলো, আমি নিশ্চয়ই থাকবো। আর আমি কত টাকা পেমেন্ট পেয়েছি সেটাও তোমাদেরকে দেখাবো যে আমি কত টাকা পেমেন্ট পেলাম। তোমরা কিন্তু মন দিয়ে, একদম মন দিয়ে দেখবে।
তো কী আর বলবো, তো অনেকটাই সত্যিই কষ্ট হয়েছে, অনেক জার্নি হয়েছে, অনেককে জিজ্ঞেস করেছি, কেউ আমার পাশে থাকে না, কিন্তু আমি বলবো আমি সব্বার পাশে থাকবো। যদি কারোর কোনো প্রয়োজন হয় আমাকে বলো, আমি সত্যি বলছি আমি সব সময় পাশে থাকবো। তো আমার ছেলেটা দেখছে তো কেমন দুষ্টু দুষ্টু করছে, এইরকমই জানো তো, সব সময় দুষ্টু দুষ্টু করে। তো সবাইকে বলবো মন দিয়ে কাজ করো, কাজের উপরে ফোকাস রেখো। কারণ হচ্ছে দেখো কে কী বললো না বললো তাতে তোমার কিছু যায় আসবে না, তুমি না খেলেও তোমাকে কেউ দিয়ে যাবে না, আর ভালো মন্দ খেলেও তোমাকে বলবে। তাতে তাই তুমি এটুকু ভাববে যে আমি আমার কাজে ঠিক আছি, আমি আমার কাজ করে যাই, এটাই বলবো। তো কী বলি, তোমরা তাহলে এটা সব সময় মন দিয়ে এটাই মাথায় ঢুকে নিয়ে যাবে প্রথম, যে আমি আমার কাজ করে যাব। তুমি কারোর কথা একদম তোমরা শুনবে না, কে কী বললো না বললো কিছুতে যায় আসে না। এটা মুখে জবাব দেওয়ার জন্য মুখে কথা বলার দরকার নেই, কাজে কাজে হচ্ছে প্রমাণ দিবে, এটুকুই বলবো। তো আমি এটাই করে গেছি, অনেকে অনেক কিছু বলেছে বলুক, তাতে কিছু যায় আসে না, এটাই ভেবেছি যে আমি যদি আজকে যেটা পেয়েছি সত্যি কথা বলতে তোমাদের ভালোবাসা না থাকলে আমি এটা কখনোই পেতাম না। তোমাদের এত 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 ভালোবাসা, I love you বন্ধু, I love you. তো আমিও তোমাদেরকে সত্যি বলছি খুব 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 ভালোবাসি। তো অনেকক্ষণ থেকে তো বক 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 করে মাথাটা খাচ্ছি তোমাদের। তো আমি কত পেয়েছি, তোমরা কিন্তু মন দিয়ে একদম মন দিয়ে কিন্তু দেখবে যে আমি কত টাকা পেমেন্ট পেলাম, ঠিক আছে? তো ইউ মানে এডিটিং করতে যে একটু গণ্ডগোল হচ্ছিলো, আমি বুঝতে পারছি তোমাদের একটু সমস্যা হচ্ছে, মানে এখানে মানে ডিস্টার্ব করছে আর কি, নেটওয়ার্কের ডিস্টার্ব হচ্ছে, তো ওই জন্য ছবিটা একটু কেমন কেমন দেখাচ্ছে আমি বুঝতে পারছি। যাই হোক, তো তোমরা কিন্তু মন দিয়ে কাজ করো, পাশে থেকো আমারও। আর ঠিক আছে, এবারে তোমরা গুনতে থাকো কিন্তু।
বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমাদের ঋণ।
সত্যি বন্ধুরা সত্যি কী করে মেটাবো তোমাদের এত ভালোবাসা, এত এইভাবে ঋণ কি জানি না।
Thank you so much.
ঠিক আছে, এটাই আমি পেয়েছি ফার্স্ট পেমেন্ট। কিন্তু এটা হয়তো এ অনেকের কাছে মনে হবে এই বাবা এই অল্প টাকার জন্য এরকম করছে। সত্যি বলছে আমি এটাই এটা অনেক খুশি, আমার কাছে এটা অনেক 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 তোমাদের এত ভালোবাসা এত আশীর্বাদ পেয়েছি, এতে আমি বিশ্বাস করো আমি সত্যি বলছি অনেকটা অনেকটা খুশি হয়েছি। Thank you তোমাদেরকে, thank you so much. I love you সোনা, I love you সোনারা, আমাকে এত এত ভালোবাসা দেওয়ার জন্য, এত এত ভালোবাসা দিয়েছো, thank you so much. এভাবে আমার পাশে থেকো, সাথে থেকো, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমাদের, আর এভাবে পাশে থেকো সবার। হ্যাঁ, কারণ সত্যি কথা বলতে অনেকটা খুশি জানো তো, সত্যি বলছি। ওকে, টাটা বন্ধু, সবাই ভালো থেকো, বাই।